আপনি কি চিন্তিত আপনি গর্ভাবস্থায় রোজা রাখতে পারবেন কিনা? আমি doctor Sirajum Munira, general practitioner এবং স্ত্রী ও প্রসূতিবিদ্যা বিষয়ে অভিজ্ঞ, রয়েছি সবার ডাক্তারে শনি এবং বৃহস্পতিবার আপনাদের সেবা নিয়ে। গর্ভাবস্থায় কোনো শারীরিক সমস্যা না থাকলে এবং সুস্থ থাকলে আপনি অবশ্যই রোজা রাখতে পারবেন। কিন্তু রোজা থাকা অবস্থায় অতিরিক্ত দুর্বলতা সহ যে কোনো শারীরিক জটিলতার সম্মুখীন হলে সাথে সাথে অবশ্যই রোজা ভেঙে ফেলতে হবে এবং একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। গর্ভাবস্থায় যদি আপনি রোজা রাখতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে, যেমন রোজার ক্লান্তি কমাতে বিশ্রামের মাত্রা বাড়িয়ে দিতে হবে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, ভারী কাজ পরিহার করতে হবে এবং রাত জাগার অভ্যাস পরিহার করে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। যেসব লক্ষণ দেখা দিলে আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। দীর্ঘ এক মাস রোজা রাখার সময় বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে, যেমন গর্ভের সন্তান নড়াচড়া না করলে বা নড়াচড়া পুরোপুরি বন্ধ হয়ে গেলে, তলপেটে অতিরিক্ত ব্যথা অনুভব করলে, বিশ্রাম নেওয়া সত্ত্বেও অনেক বেশি দুর্বলতা অনুভব করলে, বমি ও মাথা ব্যথা হলে, গর্ভের সন্তানের ওজন বৃদ্ধি না পেলে, জ্বর জ্বর ভাব হলে এবং ঘন ঘন প্রস্রাব ও গন্ধযুক্ত প্রস্রাব হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। গর্ভকালীন অবস্থায় আপনি এবং আপনার অনাগত সন্তানের জন্য সবার ডাক্তারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।